Good morning friend, শুভ সকাল। সকাল সকাল basanti যে হোগল ব্রিজ আছে, basanti হোগল ব্রিজে পার করে দাঁড়িয়ে আছি এবং আমি দেখাচ্ছি, দেখুন সকাল সকালই এই যে গোসাবা বারো কিলোমিটার, gadkhali দশ kilometre, Jharkhali eco tourism hub Jharkhali. এবং আমি এখন দাঁড়িয়ে আছি basanti। বুঝতে পারছেন, সেই gadkhali ঝড়খালির নাম আপনারা শুনেছেন। এবং আমি এই basanti একদম হোগল ব্রিজ আছে, হোগল ব্রিজটার নাম হচ্ছে হোগল, সেই ব্রিজটা পার করে এখানে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে থাকুন এবং দেখুন এটা কেমন লাগে অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন। এবং আমি একটু হেঁটেই যাই অল্প, এই ব্রিজের নিচে দিয়েই রাস্তা নেমে একটা চলে গেছে এই মার্কেটে, বাঁদিকের মার্কেটে, হোগল ব্রিজ। বুঝতে পারছেন, এই যে মার্কেটের রাস্তা চলে গেল এবং এই ব্রিজের উপর থেকে এই রাস্তা ব্রিজের নিচে দিয়ে এসে ঘুরে এসে আসবে basanti বাজার, দেখতে পাচ্ছেন। হাই ফ্রেন্ড, একদম gadkhali jharkhali, এখান থেকে আর বেশি দূর নয় sundarban। এবং দেখতে পাচ্ছেন প্রাকৃতিক যে সৌন্দর্য সকালের, সেটা আপনারা উপভোগ করতে পারছেন। আমি পায়ে হেঁটে একটু ব্রিজের ওপরে যাব আপনাদেরকে দেখানোর জন্যই। এবং হ্যালো ফ্রেন্ড, আমি এখন যাচ্ছি Hegel bridge. Hegel bridge, Basanti যে ব্রিজ, ব্রিজটার নামই হচ্ছে হেগেল ব্রিজ। এবং basanti basanti নদী, দেখুন নদীটা, basanti নদী। এবং আমি ওই সাইডে কিছু বোট আছে, যারা বেড়াতে যায় এখান থেকে, বিশেষ করে বোটগুলো ভাড়া করে নিয়েই যারা আসে তারা কিন্তু যারা gadkhali বা jharkhali বা সুন্দরবনের ভিতরেই বেড়াতে যায়, বোটগুলো এখান থেকেও ভাড়া করতে করা যায় অ্যাকচুয়ালি। সেটাই মূলত দেখানোর জন্য দেখতেই পাচ্ছেন বোটগুলো আছে, এই বোটগুলোই ভাড়া করে তারা বেড়াতে যায়। আপনারা যেতে চাইলে basanti থেকে বোট নিতে পারেন, আমার কিন্তু কোনো এজেন্সি নেই, আগেই বলে রাখি। আর সাথে সাথে দেখতেই পাচ্ছেন ব্রিজের ওপর শুভ সকাল। দেখুন একজন মাছও মাছ ধরছে, মাছ ধরছিল। বন্ধুটা বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এবং ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন।